She has made us stand taller.
She has made us stand taller. এর আক্ষরিক বাংলাটা কি? এখানে মেড এটা একটা কজেটিভ ভার্ব, আর এই বাক্যের পুরো অর্থটা তাহলে দাঁড়ায় সে আমাদেরকে লম্বা করে দাঁড় করিয়ে রেখেছে।
She has made us feel brighter.
She has made us feel brighter. আবার ব্রিটিশ ইংলিশও কিন্তু চলে আসে, হ্যাঁ, ব্রাইটার, এটাকে বলছে ব্রাইটার। গুড, এটাও পজিটিভ ভার্ব যদি মেড দিয়ে বলছে, তাহলে অর্থ কি হয়? ব্রাইটার মানে কি? উজ্জ্বল। সে আমাদেরকে উজ্জ্বল অনুভূত করিয়েছে। She has made us feel brighter.
She has made us look smarter.
She has made us look smarter. British English কিন্তু ফলো করতো, হ্যাঁ। তাহলে অর্থ কি হয় আগেরগুলোর সাথে মিলে? সে আমাদেরকে দেখতে স্মার্ট করেছে, এটাই হলো she has made us look smarter.
Smart Bangladesh. She has shown us out of darkness.
She has shown us out of darkness. তো এটা আক্ষরিক অর্থ হয় কি, যে সে আমাদেরকে অন্ধকারের বাইরে দেখিয়েছে। বুঝাইতে চাইছে হয়তো বা সে আমাদের অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছে, এই টাইপের কিছু একটা।
She has shown us out of darkness.
এটা গ্রামাটিক্যালি ঠিক আছে কি নাই, যেমন এই শোন ভার্বটা এখানে যাচ্ছে না। এখানে যদি বলা হয়তো she has led us out of darkness, এখানে লিডের পাস্ট পার্টিসিপল লেড দিলে একদম চমৎকার একটা মিনিং আসতো। শোন, এইটা কিন্তু উচ্চারণটা হচ্ছে শোন, হ্যাঁ, she has shown us out of darkness.
She has shown us out of poverty.
She has shown us out of poverty. Poverty মানে তো দারিদ্র, তাই না? তার মানে কি সে আমাদেরকে দারিদ্র্যের পথ দেখিয়েছে? না, সে আমাদেরকে দারিদ্র্যের বাইরের পথ দেখিয়েছে। এরকমই হয় লিটারাল মিনিং, আক্ষরিক অর্থ যেটা অন্যভাবে হয়তো বা ভিন্নভাবে অর্থ করা যায়। আপনাদের যদি অন্য কোনো অর্থ মনে হয় কমেন্ট করতে পারেন, হ্যাঁ। সো বাই the way, এই বাক্যের মধ্যে আমরা একটা জিনিস পেয়েছি যেটার নাম হচ্ছে causative verb, make, made, made. এটা হচ্ছে বেশ সুন্দর একটা ভার্ব যেটার মাধ্যমে আমরা ভালো মিনিং বের করে নিয়ে আসতে পারি। যেমন ধরেন, সে আমাকে বিষয়টি বুঝিয়েছে, he has made us understand it. সে আমাকে ইংরেজি শিখিয়েছে, she has made me teach English. ঠিক আছে, সো এইভাবে করে causative verb make, made, made এটাকে আমরা ব্যবহার করি।